এক একটা গরুর উপরে কতগুলো চাহিদা, অল্প আমদানির মধ্যেই। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে রয়েছি সোনাইচন্ডী হাটে। আর সোনাইচন্ডী হাট থেকে চেষ্টা করতেছি হাটের শুরুর কিছু দৃশ্য দেখানোর জন্য। দেখেন এখানে যে দাঁড়ায় রয়েছে সবগুলোই কিন্তু মানে কেনার জন্য ব্যাপারীরা দাঁড়ায় রয়েছে। গাড়ির থেকে গরু নামতেছে, গরু নিয়ে ওই যে দেখেন কতগুলো কেনার পার্টি কেনার জন্য চেষ্টা করতেছে, দামে হয় নাই। ভালো ভালো গরু কিনলে অবশ্যই আপনাকে হাটের শুরুতে আসতে হবে। এই দেখেন এগুলো দামে দরে হয় নাই এখনো। গাড়ির থেকে নামার সঙ্গে সঙ্গে কিন্তু একবারে টার্গেট থাকে এগুলো কেনার। কেবল আমদানি শুরু হয়েছে আর কি। আজকে একটু আগে চলে আসছি। তো শুরুর দিকেই মনে করলাম আপনাদের একটু দেখাই কেমন আমদানি হচ্ছে। ট্রাকও আসতেছে মোটামুটি, আজকে কিন্তু প্রচুর ট্রাক ভিড়ছে গরু কেনার জন্য। তার মানে আজকে বাজার বেশি যাবে, মোটামুটি বেশি যাবে, চাহিদা অনেক বেশি। একটা গরুর উপরে প্রচুর পরিমাণের কাস্টমার। তো যাই হোক, ভিডিওটা দিলাম যাতে করে বুঝতে পারেন হাটে রয়েছি। ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণের আমদানি হবে। আর আজকের হাটে কিন্তু বেচা কিনাও হবে কঠিন, কারণ বহুত পার্টি আসছে আজকে বাইরের থেকে।